ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির-রাসূল ওয়া আতা'না। একদল লোক যাদের বক্তব্য, আমরা আল্লাহ এবং রসুলের উপর ঈমান এনেছি, ওয়া আতা'না, আল্লাহ এবং নবীকে মানি। আমরা মানি তো? সবাই বলেন, আল্লাহকে মানি, নবীকে মানি, স্বেচ্ছায় মানি না পুলিশের ভয়ে মানি? স্বেচ্ছায় মানি, স্বতঃস্ফূর্তভাবে মানি, মন থেকে মানি। কথা ঠিক? সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম মিন বাদি যালিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, একদল লোক আল্লাহ এবং রসুলের উপর ঈমান এনেছি কথার স্বীকৃতি দেয়, আল্লাহকেও মানি নবীকেও মানি, এই স্বীকৃতিও তারা প্রদান করে। কিন্তু এরপর এদের মধ্য থেকে একদল লোক মুখ ফিরিয়ে নেয়, ঘুরে যায়, মানে না। আসেনি এমন লোক? এই রোডটার মধ্যে মাদকের আড্ডাখানা, আজকেও গন্ডগোল হয়েছে, ঠিক নেই? কালকেও গন্ডগোল হয়েছে। দিবালোকে প্রকাশ্যে মদখোরেরা, হারাম শুয়োর জুয়াখোরেরা এইটাকে তারা ক্রেডিট মনে করে। সে একটা ব্যবসায়ী মার্ডার করে, রামদাও নিয়া ছুরি নিয়া দৌড়াদৌড়ি করে, সে একটা বাহাদুর সাজছে। আবার মসজিদে গিয়েও নামাজও হয়নি, কথা ঠিক নেই? আর এই মাটি ভাড়া দেওয়া, এই ভাড়াগুলো বাড়িওয়ালারাও খায়, মাটি ভাড়া নিচে যারা এরাও খায়, সব হারাম শুয়োরের এলাকার কাছে মাহফিল। কথা কোন, হারাম শুয়োরের এলাকার কাছে মাহফিল, এই জন্য এটা একটা ব্যতিক্রম মাহফিল। এইখানে এমন হারাম শুয়োর, গল্লির নাম পরিবর্তন হইয়া নাম হয়েছে ক্যান্সার গলি।
এদের লজ্জাও নাই, এই বাড়িওয়ালাদের লজ্জাও নাই। হারাম শুয়োর খাইতে খাইতে বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে। আছে এরকম লোক? আবার নামাজও পড়ে, মসজিদে খাড়ায় দানও করে। ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির-রাসূলি ওয়া আতা'না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 18তম পারায় সূরা নূরের 47 নং আয়াতে ইরশাদ করেন, একদল লোক বলে আমরা আল্লাহর উপর রসুলের উপর ঈমান এনেছি, ওয়া আতা'না, আল্লাহকেও মানি নবীকেও মানি, এরপরেও মদ খায়, জুয়া খেলে, হারাম শুয়োর খায়। আল্লাহ বলেন সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম মিন বাদি যালিক, মানি মানি স্বীকৃতি দিয়ে একদল লোক মানে না। যারা মানে না এদের বিষয় আল্লাহ 47 নং আয়াতেই ইরশাদ করেন, ওয়ামা উলাইকা বিল মুমিনিন, এরা মুমিন নয়। এরা কি না? মদখোরেরা বেঈমান, মুরতাদ, মুনাফিক, কাফের। এই ক্যান্সার গল্লিতে যারা মদখোরদেরকে ভাড়া দিয়ে এটারে ক্যান্সার গল্লি বানাইছে, এটিও বেঈমান। মুসলমানের ছেলে মদের ব্যবসা করবা, আর কিছু ব্যবসা তুমি পাইলা না। মুসলমান বাড়ি হইয়া মদখোররে ভাড়া দিয়া বেশি টাকা ভাড়া পাইবা, দুনিয়া কামাইলা, যাও কবরে, মদ কত প্রকার কি কি ইন্টারভিউ ফেরেশতারা লইয়া ছাড়বে। লজ্জা শরম। এরা আবার সমাজের নেতা, কিছু কওয়া যায় না, বললে এলাকা ছাড়া করে দিব কোবায়া। গর্দন পে ছুরি ফেরো ইয়া সর পে নেজা রখ দো, হর হাল মে হামকো তো কুরআন সুনানা হ্যায়। গর্দন পে ছুরি ফেরো ইয়া সর পে নেজা রখ দো, গর্দনে ছুরি চালাও, মাথায় করাত চালাও। गर्दन पे छुरी फेरो या सर पे नेजा रख दो, हर हाल में हमको तो कुरान सुनाना है।
অবস্থা যতই কঠিন হোক কোরআনের কথা আমরা বলবই।
তোমাদের এই টাকা পয়সা এটি কিচ্ছুই না। হযরতে বাহলুল নবী বংশের লোক, হারুনুর রশিদ, তৎকালীন বাদশাহ হারুনুর রশিদ
রাস্তা দিয়া যাইতেছে, পিছনে গার্ড সেনাবাহিনীর অভাব নাই, দলীয় লোকের অভাব নাই। হারুনুর রশিদ মরুভূমির এক প্রান্তে গিয়ে বাহলুলের সাথে দেখা, মজনুন আল্লাহওয়ালা। হারুনুর রশিদ ও বাহলুলকে চিনে, বাহলুল ও হারুনুর রশিদকে চিনে। হারুনুর রশিদ বললেন, এক গ্লাস পানি দাও। বাহলুল যখন দেখলো হারুনুর রশিদের হাতে গ্লাস, তখন বলে, বাদশাহ জাহাপনা, পানি পান করার পূর্বে অনুমতি হলে আপনাকে একটা প্রশ্ন করতাম। হারুনুর রশিদ বলে, বলো। ও বাদশাহ, এই বিশাল মরুভূমিতে কোথাও তো পানি নাই, আমি মরুভূমির বাসিন্দা, আপনি তো মরুভূমির লোক নন, ধরেন কোথাও পানি নাই, পানির পিপাসায় একদম আপনি কাতর অস্থির।
ডাক্তার আপনাকে পরামর্শ দিল, এই মুহূর্তে যদি বাদশাকে
পানি পান করানো না হয় বাদশার জীবন বাঁচবে না। আপনিও শুনলেন, বুঝলেন, পানি না হলে একদম আমি মারা যাব। এমতো অবস্থায় এক ব্যক্তি এসে বলল, আমার কাছে এক গ্লাস পানি আছে, তবে আমি এটা এমনিই দিব না, বিনিময় ছাড়া। বুঝছেন না কথা?
বিনিময় ছাড়া দিতাম না।
বাদশাহ তখন আপনাকে সে বিনিময় চাইলো, আপনার জীবন বাঁচানোর জন্য পানি দরকার, আর সে বিনিময় চাইলো, বিনিময় হিসাবে সে পেশ করলো, বাদশাহ আপনার রাজত্ব যদি লিখে দেন আমারে, তাহলে পানি দিব।
আপনি এখন কি করবেন? পরিবেশটা যদি এমনই হয়, করবেনটা কি? বাদশা বলল, জীবন যদি নাই বাঁচে তাহলে তো জীবনও গেল, রাজত্ব দুইটাই গেল, মাইনাস। এর চাইতে একটা ধরা হইল বুদ্ধিমানের কাজ, জীবন বাঁচাই, পানি নেই, রাজত্ব ছাড়ি জীবন ধরি, রাজত্ব ছাড়ি জীবন ধরি, পানি পান করে জীবন বাঁচাই, এরপরে দেখবো রাজত্ব ক্ষমতা থাকে কি থাকে না, পরের সাবজেক্ট, আগে তো বাঁচতে হবে।
বাহলুল বলল, বাদশাহ উত্তর সঠিক, যথাযথ, এবার আপনি পানি পান করেন। হারুনুর রশিদ বলল, ওরে বাহলুল, এই মরুভূমিতে সফরের মধ্যে এক গ্লাস পানি দিয়া আর আমার জীবন দিয়া এমন উদাহরণ তুমি দিতে গেলে কেন? বাহলুল উত্তর দিল, বাদশাহ আমি বুঝাইতে চাইছি আপনার যেই ক্ষমতা আমার আল্লাহর নিকট এক গ্লাস পানির সমানও না।
এক গ্লাস পানির সমানও না। আল্লাহর কাছে আল্লাহর নিয়ামত পানি, এটা অনেক দামি। বাদশা বলল, ঠিকই বলছো। বাদশা যা আপনা খান খান, পান করেন, পানিটা পান করেন। পান করলেন, গ্লাসটা যখন রাখবে বাদশা আরো একটা বলছে, কয় কি? যেই পানিটা আপনি পান করলেন আল্লাহর নিয়ামত, কি? যেই পানিটা আপনি পান করলেন আল্লাহর নিয়ামত, আমার আল্লাহর দেওয়া নিয়ামত, পৃথিবীর পুরা শক্তিও যদি ব্যয় হয় এক ফোঁটা পানি বানাইবার ক্ষমতা কোন রাজা বাদশার নাই। আপনারা আমরা যে পানি খাই এটা কি বাদশায় বানায় দেয়, রাজায় বানায় দেয়? তাহলে বাদশাদের কথা শুই না আলেম ওলামাদের বুকে গুলি চালান, আর আল্লাহর কথা যখন আলেম ওলামারা বলে তখন ভালো লাগে না। তাহলে নিমক হারাম যারা বাদশার কথা শুনে আল্লাহর কথা শুনে না, আল্লাহর বিরোধিতা করে, এই লোকগুলো বাদশা হইলেও নিমক হারাম, নিমক হারাম।
কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি মুর্দারা জিন্দা কুনি। মারে কে, জীবিত রাখে কে? বাদশাহ তুমি মারতে পারো, জিন্দা বানাইতে পারো না।
যদি ক্ষমতা থাকতো তাহলে শেখ হাসিনা কইতো যে এত লোক মারছি দিকে আমারে দোষারোপ করো, সব ডিরে জিন্দা বানাই দিলাম। জিন্দা বানাই দিলেও তো একটা সমাধান হইতো যে 16 বছরে যা মারছি আজকে তোমরা খেইপা গেছো, আমারে পৃথিবীর কোথাও জায়গা হয় না দাদা বাবুরা ছাড়া। ও দেশের মানুষ যা আমি মারছি সব আবার জিন্দা করে দিই। আমরাও কইতাম আমার আব্বারে চাই, এই স্বার্থে, বাপের স্বার্থে আমি আমার স্বামীকে চাই, আমি আমার ছেলেকে চাই, এই স্বার্থে শেখ হাসিনা আবার আসুক, কইতাম না? এই স্বার্থে আসুক। কিন্তু যেগুলারা মারছে একটারও আনতে পারবে? এই হইল ক্ষমতা।
কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি, মুর্দারা জিন্দা কুনি। আমার আল্লাহ এত ক্ষমতাবান, যাই চান তাই করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে আবার জীবিত করেন। সুবহানাল্লাহ।
সূরা বাকারার শানে নুজুলে আছে না, গরুর দিয়া টাচ করো, মুসার জমানার ঘটনা, জীবিত হইয়া বলে দিবে তার হত্যাকারী কে। আপনারা আমার কথা বুঝতেছেন তো? আমাকে কোনো রাগ ডাক নেই, আমরা আওয়ামী লীগেরও দালাল না, বিএনপিরও দালাল না। আমরা গোলামি করি একমাত্র আল্লাহ, আমরা অনুসরণ করি রাসূলুল্লাহর। কথা ঠিক?
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক নেই? আমাদের মৃত্যু সফল, তোমাদের মৃত্যু সফল নয়। যতই ফুলের ডালা দেওয়া হোক, কবরের মুনকার নাকির ঠেকাইতে পারবা না।
আমরা মরলে পরে কুমু আল্লাহ ভুল টুল তুই যা করছি আমি তো আমনের লোক, কেমনে তুই আমার লোক? এই যে হাসিনায় মামলা দিছে, মিথ্যা মামলা আমার নামে, আমরা ওয়াজ করি দিকে মামলা দিছে, আমরা ওয়াজ করি দিকে আমাদের কত ভাইদেরকে শাপলা চত্বরে মারছে। তা আমরা আমনের না হইলে ভূতে পাইছে নাকি শাপলা চত্বরে যাইতাম? কি কথা বোঝেন নাই?
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আশিকোं का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया फिर इश्क रसूलुल्लाह ने। দিলের মালিক আল্লাহ, দিলে বাতি জ্বালায়া দিছেন রাসূলুল্লাহ। উসিলা।
পেয়ারা হাজিরিন, বালুল বলে আরো একটা প্রশ্ন করতাম, কয় করো। কয়, যেই পানি আপনি খাইছেন, পান করছেন, এইটা যদি ঘাম বা পেশাব হইয়া শরীর থেকে বাইর না হয়, বিপদ নেই, কথা কন না। পেশাব বন্ধ হইলে তো আরো বিপদ। পানি পাই না এটা না হয় ধৈর্য ধরলাম, কিন্তু পেশাব যে হয় না, যন্ত্রণাও বন্ধ হয় না, এটা তো আরেক বিপদ। বাদশাহ বলে অবশ্যই বিপদ। বাদশাহ কোন ডাক্তার, দুনিয়ার কোন ডাক্তার
আপনার পেশাব চালু করতে পারে না। একজন ডাক্তার এসে বলল, আমি পেশাব অনায়াসেই জারি করে দিব, চালু হবে, বাদশা পেশাব করতে পারবে এখনই, তবে এই চিকিৎসা আমি এমনিই দিব না, বিনিময় রাজত্বটা আমাকে লিখে দিতে হবে।
বাদশা চিন্তা করলো এটা তো আগের মতোই, হয়তো মরণ বাইসা নিতে হবে, রাজত্ব ছাইরা দিতে হবে, আর না হয়তো দুটোটাই মাইনাস, জীবনও গেছে রাজত্ব গেছে। এটা তো
বাদশা বলে রাজত্ব লিখে দিব, তবুও জীবন বাঁচাবো, পেশাব জারি করব। বাহলুলকে বলল, বাহলুল এমন প্রশ্ন কেন করলা? বাহলুল উত্তর দিল, বাদশাহ জাহাপনা, একটু আগে আপনাকে বুঝাইছি আপনার ক্ষমতার চাইতে এক গ্লাস পানির দাম বেশি, এখন আপনাকে বুঝাইলাম আপনার ক্ষমতা পেশাবের চাইতেও নগণ্য।
আপনার ক্ষমতা পেশাবের চাইতেও নিকৃষ্ট। এই জন্য আওয়ামী লীগ আজকে পলায় গেছে। কই ক্ষমতা, এটা দামি হইলে দামি জিনিস লিয়ে ঘুরো না, এটা পেশাবের চাইতেও নগণ্য। এই নগণ্য জিনিসকে যারা দামি বানায় কোরআন হাদিস ইসলামের উপর ক্ষমতার বাহাদুরি দেখাইছে, আল্লাহ দেখায় দিছে, দেখ দেখ তোরা দুনিয়াতে তোদের মরণ কেমনে হয়, অপমানজনক ভাবে তোরা বিতাড়িত হবে। নমরুদ গেছে না অপমানজনক? কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদ হামান,
কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ শুদ হামান, কুজা আশাহে তখত কুজা তখতে সুলাইমানি। জিন্দগানি ফখর ফানি কুছ नहीं जाओगे साथ, शाह হাতিম বরানামি গিয়া আখের খালি হাত।
বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার নায়ক, কবরে কি কি লয়ে গেছে? কথা কয় না, লাশটাও তো খুঁজে পায় নাই। এমন ভাবেই মুক্তিযোদ্ধারা ফায়ার করছে। কে মারছে? যারা মারছে এরাও মুক্তিযোদ্ধা, আর আওয়ামী লীগও বাহাদুরি করে মুক্তিযোদ্ধা।
আল্লাহ কাটা দিয়া কাটা খোলে।
জিন্দা কুনি আতায়ে তো অরবকুশি ফেদায়ে তো যা শুদা মুবতলায়ে তো হার চেকুনি রেজায়ে তো। জিন্দা রাখলেও আল্লাহ আমি তোমার, মারলেও আমি তোমার, জেলখানায় নিলেও আমি তোমার, সুখে থাকলেও আমি তোমার, দুঃখে থাকলেও আমি তোমার।
ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে দুঃখে থেকে বলছেন না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কাইসে কাইসে তাজদারো বাদশাহ চল বসে, ও খজিনা বালা খানা শান শৌকত কিয়া হুই।
কত ব্যবসায়ী চলে গেছে, শাহী অট্টালিকা বালাখানা কই দুনিয়ায়, খালি হাত কবরে। সালমান এফ রহমান বাংলাদেশের এক নম্বর চোর, আওয়ামী লীগের চোর, আওয়ামী লীগের চোরের কন্ট্রাক্টর। গত 16 বছরে নাম করা চোর, চোরের যে দাড়ি ছিল ফলানোর সময় দাড়ি দিয়েও কাটটা গেছে, কাটছে পরে এটা দেখা গেছে আসছে একটা খাচ্চরের মতো। কথা ঠিক না? এটা একটা চোর, হাজার হাজার কোটি কোটি টাকা। তোর কত টাকা লাগে বাঁচতে? কথা ঠিক না? তুই কয় বছর বাঁচবি? প্রতি বছরে যদি তুই 1 কোটি টাকা ব্যয় করস, তোর 60 বছরের জিন্দিগিতে দরকার 60 কোটি টাকা, 80 বছরের দরকার না হয় 80 কোটি টাকা, না হয় 2 কোটি টাকা লাগে 12 মাসে, 15 দিনে 1 কোটি টাকা হিসাব করলাম আর কি। আমরা তো 10,000 টাকার বেতনে বছরে 1 লাখ টাকা দিয়ে বছর পার। তোর কি কথা ঠিক নেই? 1,20,000, 30,000, 1.5 লাখ দিয়ে এক বছর পার ছেলে মেয়ে নিয়ে বউ নিয়ে সংসার নিয়ে চলতেছি। তোর না হয় লাগলো 1 কোটি টাকা, চুরি করছস কত হাজার কোটি টাকা। কেমন চোর! ব্যাংকের থেকেই নিছে 26,000 কোটি টাকা। এরা আওয়ামী লীগের সোনার ছেলে, সোনার মুরব্বী, সাদা দরবেশ। আওয়ামী লীগ কইলে আবার অনেকের মন খারাপ হয়, এটা তো আওয়ামী লীগের আড্ডাখানা। তো তাক না, কি হয়েছে? জমিন তো আল্লাহ, জমিন কার? আল্লাহ।
পিয়ারে হাজিরিন, মূল আলোচনায় চলে আসি।
বাহাদুরি ক্ষমতা দুনিয়াতে দেখায় না, নমরুদের বাহাদুরি টিকে নাই। হযরত ইব্রাহিমের কাছে নমরুদ হার মানছে, কথা ঠিক? হযরত ইব্রাহিম ধরে নাই, মশা দিয়া আল্লাহ ধরাইছে। ফেরাউনের বাহাদুরি টিকে নাই মুসার সামনে, মুসা ধরে নাই, আল্লাহ পানি দিয়া ধরছে। এই আওয়ামী লীগের এত ক্ষমতা, বিএনপি পারে না, জামাতে পারে না, হেফাজতে পারে না, মাইরা কাইটা গুম, ক্রসফায়ার, মামলা, হত্যা সব নিস্তব্ধ। 20-25 বছরের ছাত্র যুবকের কাছে আওয়ামী লীগ ধরা।
আল্লাহ ছোট্ট একটা শক্তি দিয়া বিশাল শক্তিকে নির্মূল করে দেয়। এটা আল্লাহর খেলা। আপনারা আমার কথা বুঝেন? কেউ কল্পনা করছে 40 সাল, 41 সাল হিসাব করে সবাই, সবাই। আমরাও কই আল্লাহ তুমি জানি আরো কতদিন এইভাবে গজবের মধ্যে রাখবা। 42 সালের হিসাব যাবে না, মরণ পর্যন্ত আছে আছে আছে। এক ঘন্টা আগেও আওয়ামী লীগের লোকেরাও জানে না নেত্রী যাইতেছে গা। এখন হেরাও কয় হারামজাদি আম করে থুয়ে গেল গা, ডুবাই দিয়া গেছে। এরাও কয় ডুবাই দিয়া গেছে। আর কত আওয়ামী লীগ যখন বিএনপি হয়ে গেছে গা, এরও হিসাব নাই, জামাতও হয়ে গেছে গা।
এইভাবেই অধপতন। এই জন্য দুনিয়া ছাড়ো, আল্লাহকে ধরো, দুনিয়া ছাড়ো, আল্লাহকে ধরো।
গোটা কোরআন হাদিস মানতে হবে। রাজি আছেন? পারবেন? মদের ব্যবসা করবেন? জোরে কন। রিক্সাওয়ালারাও এসে কিনা নিয়ে যায়, এ হারাম খোরা তুই রিক্সা চালাস, তুই আবার ইয়াবা খাস, কি যে একটা অবস্থা। আবার মহিলারাও বেচে, আবার নিয়ে আইয়ে দাও কুড়াল লইয়া আজকে মাটি দিয়ালাম। এই ক্যান্সার গলি, এটা সহজ জিনিস। যদি খান ফ্যামিলি চায় তাহলে এই দেশে এই এলাকায় মাদক থাকে না। এটা আমি ইলিয়াস বলে গেলাম, কারো লাগবে না। শুধুমাত্র যদি খান ফ্যামিলি চায় তাহলে এই এলাকা মাদক নির্মূল হয়ে যায়।
উদাত্ত আহ্বান থাকবে খান ফ্যামিলির কাছে, এই রায়ের বাজার মোহাম্মদপুর 34 নং ওয়ার্ড, যেখানে 20-22টা মসজিদ, মসজিদ থেকে আজান হয়, একটা ইঞ্চি মাটিও আজানের ধ্বনি থেকে বাদ থাকে না। এই জায়গায় যারা মাদকের ছয়লাভ, মাদকের ব্যবসা যাদের হাতে, আপনারা চিনেন, জানেন। কথা ঠিক? আপনারা চিনেন, আপনারা জানেন। যদি বলেন জানেন না, মিথ্যা কথা হবে। আপনাদের জমিনের উপর মাদকের ব্যবসা হয়, সবার আগে আপনিই জানেন, আপনি অবগত। এই ব্যবসা যদি বন্ধ না করেন, আল্লাহর কসম জান্নাতে যেতে পারবেন না। যেই ছেলেগুলোর জীবন ধ্বংস হবে হারামের কারণে, প্রত্যেকটা ছেলের জবাবদেহি আল্লাহর আদালতে দিতে হবে।
বেশি কড়া কয়ে লইলাম নাকি? আস্তে কথায় কানে ঢোকে না তো, লজ্জা নাই তো।
পিয়ারে হাত, এই এলাকায় খুনাখুনি হবে, এই এলাকায় রামদা হকিস্টিক নিয়া কিশোর গ্যাংরা খুনাখুনি করবে খান ফ্যামিলির এলাকায়, এটা মেনে নেওয়া যায় না। এক
খান ফ্যামিলিদেরকে আমরা সজাগ করতে চাই, আমরা তাদের দুশ্মন নই। আমরা তাদেরকে জাগ্রত করতে চাই যে মানুষ আপনাদেরকে পিছনে ধিক্কার দেয়, আপনাদের বাবা মার নাম নিয়ে গালিও দেয়। মানুষ এতটা অতিষ্ঠ। এই এলাকা, এই জমিন অধিকাংশই আপনাদের আল্লাহ মালিকানা দান করেছে। এই পরিবেশ, এই জায়গার ইসলামের জন্য আপনাদেরকে ভূমিকা রাখতে হবে। খারাপ কইলাম? মামলা তো এখন আর গায়েবী মামলা হইতো না আমাগো নামে, আল্লাহর রহমতে এখন আর হইতো না।
নবীজি বলছেন মদ হারাম, হারাম। গোটা পৃথিবীও যদি বলে মদ হালাল, কোনদিনও মদ হালাল হবে না।
এক ফোঁটা মদ ভিতরে গেলে 40 দিনের ইবাদত হয় না। এই সকল মানুষগুলোর কি এই হুঁশ আছে যে এই ছেলেগুলোকে যদি বন্ধু বান্ধবের আড্ডায় গিয়েও এক ফোঁটা মদ পান করে, তার 40 দিনের ইবাদত হবে না?
এই ইবাদতের দায়ভার কে নিবে?
আমরা সেই কোরআনের ইবাদত, মানুষের নাজাত মুক্তির জন্য সেই তাগিদে কথা বলছি। মদের আড্ডাখানা হইলে আমার কি সমস্যা? মদ খাইলে আমার কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর রসুল বলেছেন, ওই এলাকার আলেমদেরকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবেন যে তোমার এলাকায় মদের জুয়ার আড্ডাখানা কি ভূমিকা পালন করেছে। আসামির কাঠগড়ায় জবাবদেহিতা এক নম্বরে আলেমদের থেকে নেবেন। সেই জবাবদেহিতা থেকে এই 34 নং ওয়ার্ড ইমাম ওলামা পরিষদ, আইম্মায়ে মাসাজিদ এবং অত্র এলাকায় 80টার উপরে মাদ্রাসা, এই সকল প্রতিষ্ঠান আলেমদের পক্ষ থেকে আমি বলছি যে আমরা দায়িত্ব আল্লাহ আমরা পালন করছি। এরা শুনে নাই, মানে নাই।
রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
কিয়ামতের ময়দানে আসামিরা বলবে, আতানা, আমরা এদেরকে মানছিলাম, সর্দার মানছি, এরা আমাদের লিডার ছিল, এরা আমাদেরকে গোমরা করছে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যা মন চায় তা করেন, করলেই যে আপনি নাজাত পাবেন তা না। একটু কষ্টি পাথরে কোরআন দিয়া যাচাই করেন, নাজাতের পথ একমাত্র রাসূলুল্লাহর পথ। কোন তন্ত্রে মন্ত্রে নাজাত মিলবে না। বলুক বিএনপির ভাইরা, বিপদে বললে খালেদা জিয়া মরলে পরে বাঁচাইবো, পারবো? আওয়ামী লীগ ওয়ালারা বাচ্চা গেছে, বাঁচতেন না, সুযোগ নাই, সুযোগ নাই। তবলিগে আসেন, হেফাজতে আসেন।